অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো অনুজা উর্মিকে বলে, সকাল থেকে তো কিছুই খাওনি, এই দুধটা খেয়ে নাও। দুধ দেখা মাত্রই উর্মি ভয়ে উঠে যায়। তারপর বলে, আগে মেয়েটা বাড়িতে আসুক। রূপা বাড়িতে আসলে উর্মি জিজ্ঞেস করে, রূপা তুই ফিরে এসেছিস? রূপা বলে, তুমি কি ভেবেছিলে আমি ফিরে আসবো না? তখন উর্মি বলে, তুই কি কথা বলছিস? তখন রূপা বলে, কি কথা বলছিস সেটা বুঝতে পারলে হয়তো আরও 4টা ওষুধ মিশিয়ে দিতে মিল্কশেকে। উর্মি বলে, আমি তোকে কিছু বলতে চাই। তখন রূপা বলে, তুমি আমাকে খুন করতে চেয়েছিলে, আর আমি ভেবেছিলাম তুমি সেই ছোটবেলার মতো আমাকে ভালোবেসেছো, আর আমি তো শুধু মায়ের ব্যবসা বাঁচানোর চেষ্টা করছিলাম, যে ব্যবসা থেকে খেয়ে তোমরা বেঁচে থাকো। অন্যদিকে মিশকা বাড়িতে চলে আসে, লোকজনের সামনে নাটক করে নিজের পায়ে বারবার করে আঘাত করে। এটাই প্রমাণ করে যে সে সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। তারপরে সে লোকজন চলে গেলে মিশকা নিজের পায়ে উঠে দাঁড়িয়ে বাড়িতে সেলিব্রেট করে। দীপা রূপাকে চুপ করাতে বলে আর বলে, আমি কথা বলছি। রূপা বলে, তুমি তোমার খুনি বোনকে বাঁচানোর চেষ্টা একদম করবে না। তখনই জয় রূপাকে উল্টোপাল্টা কথা বললে রূপা বলে, এক হচ্ছে তুমি যে আমার মায়ের ব্যবসা থেকে টাকা চুরি করছো, আর তোমার বউ সে আমাকে প্রাণে মেরে ফেলতে চেয়েছিল। উর্মি চিৎকার করে বলে, তোর কাছে কি প্রমাণ আছে যে আমি তোকে মেরে ফেলতে চেয়েছিলাম? তখন সূর্য বলে, ওর পেট থেকে যেই সেডেটিভটা পাওয়া গিয়েছিল সেগুলো ডক্টর আমাকে প্রেসক্রাইব করেছে। রতন দেবী সূর্যকে বলে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ওষুধ তো তুমি একা খাও না। উর্মি বলে, রূপা মিথ্যে কথা বলছে, রূপা নিশ্চয়ই বাইরে কিছু খেয়েছিল। জয় বলে, তোরা যদি এভাবে আমাদেরকে অপমান করতে থাকিস তবে এ বাড়িতে আমরা আর থাকতে পারবো না। তখন এই দীপ বলে, তোমরা যাচ্ছ যাও, কিন্তু তোমাদের মতো খুনি পরিবারের সাথে আমি কেন যাব? তখন জয় এসে দীপের মুখে একটা থাপ্পড় বসিয়ে দেয়। দীপ বলে, যত খুশি মারতে ইচ্ছে করে আমাকে মারো, কিন্তু আমি নিজের কানে শুনেছি মা বলেছে রূপা দিদির খাবারে কিছু মিশিয়ে দিয়েছিল। উর্মি তারপরে সবার সামনে স্বীকার করে যে সত্যি সত্যি রূপার খাবারে ওষুধ মিশিয়েছিল। উর্মি বলে, আমি ওকে প্রাণে মারতে চাইনি, আমি শুধু চেয়েছিলাম ও যেন নাম কিনতে না পারে। প্রবীর তারপরে রূপাকে ডিসিশন নিতে বলে যে উর্মিকে পুলিশে দিতে চায় কি না। তখন রূপা বলে, আমার মা সারা জীবন চেয়েছিল সবাইকে নিয়ে একসঙ্গে বাঁচতে, আমিও সেটাই চাই। তারপরে উর্মিকে বলে, তুমি আমাকে বিষ দিয়ে মেরে ফেলতে চাও, মেরে ফেলো, কিন্তু কখনোই ভালোবাসার নাটক করে আমাকে দিতে এসো না, আমি তো সেই ভালোবাসাটা সত্যি মনে করে ফেলবো। জয় তারপরে প্রবীরকে বলে, এত কিছুর পর কোনো মুখে এই বাড়িতে আমরা থাকবো? তখন প্রবীর বলে, কালকে সূর্য আর দীপার অ্যানিভার্সারি, দেখ না যদি ওদের মন ভালো করার জন্য কিছু করতে পারিস। অন্যদিকে রাত্রিবেলা কৃষ্ণ আসে রূপার সঙ্গে দেখা করতে। রূপাকে বলে, তুমি কেমন আছো সেটা তো জানা হলো না। তারপরে রূপা জিজ্ঞেস করে, তোমার হাতে ওটা কি? তখন কৃষ্ণ বলে, এই ফুলটা এটা তো আমি সোনার জন্য এনেছি। সোনা রূপা ঘরে চলে যায়। ঘরে আসার পরে জয় রূপাকে বলে, তুই কি পারবি আমাদেরকে ক্ষমা করতে? রূপা বলে, এরকম ভাবে কেন বলছো, আমিও তো খারাপ ব্যবহার করেছি। তারপরে জয় বলে, এসব কথা বাদ দে, কালকে দাদা বৌদি অ্যানিভার্সারি, সেখানে আমরা একটা বড় করে সেলিব্রেশন করব। অন্যদিকে দীপা সূর্যের কাছে এসে সেই রূপে যে রূপে তাদের প্রথম দেখা হয়েছিল, আর সূর্য নিজের মতো করে ওঠার চেষ্টা করে দীপার কাছে যাওয়ার চেষ্টা করে।